আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন দেখেন, এখন আমি যে স্থানটি আছে, আপনাদের মনে হবে যে এটা কোনো জলপ্রপাত অথবা ঝর্ণা, আসলে হচ্ছে একটা সুইচ গেট। আমি এটার মধ্যে নিচে নেমে দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা। খুবই, জায়গাটা খুবই পিচ্ছিল। তো প্রিয় দর্শক, এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন, পানির কিন্তু এখানে প্রচুর স্রোত। বাহ! লোকালয়ের অতিরিক্ত পানি যেন নদীতে চলে যায়, সেই জন্য কিন্তু এই সুইচ গেটের ব্যবস্থা। আর খুবই সুন্দর একটা ব্যবস্থা এবং অনায়াসে কিন্তু পানি সব নদীতে চলে যাচ্ছে। বহু বছর আগে এটা স্থাপন করা হয়েছিল। এতক্ষণ আপনারা যে পানির স্রোত দেখলেন, এটা হচ্ছে সুইচ গেটের। যখন নদীতে পানি বেশি হয় বন্যার সময়, সুইচ গেটটা খুলে দেওয়া হয়, তখন পানি কিন্তু এদিকে চলে আসে। এটা হচ্ছে সুইচ গেট খুলে দেওয়ার জন্য, এই যে আপনারা দেখছেন ব্যবস্থা আছে এখানে। ওহো, আমার হাতের মধ্যে ময়লা লেগে গেল। এখন কিন্তু পানিগুলো এদিকে যাচ্ছে। যখন হচ্ছে নদীর পানি কমে যায়, তখন লোকালয়ের মধ্যে যে পানিটা প্রবেশ করে, সেটা হচ্ছে এদিক দিয়ে আবার বাইরে চলে যায়। কি সুন্দর এক অপরূপ দৃশ্য, আসলে মনোমুগ্ধকর।